সবার চোখে আমি মূল্যহীন, সবার চোখে আমি অপদার্থ। এই মায়াময় দুনিয়াটা আজ আমার বিপরীতে, স্বার্থপর সমাজ আজ আমার বিরুদ্ধে, সবার চোখে আমি অপরাধী। কষ্টের শেষ বিন্দুটাও এসে আঘাত করে যাচ্ছে আমাকে। যন্ত্রণায় ক্ষত বিক্ষত শরীর, নিজের আপনজনেরাও আজ আমায় পর ভাবতে শুরু করেছে। সবকিছুই আজ অর্থহীন। আমার কল্পনায় একটু একটু করে দানা বাঁধছে ভয়। তাহলে কি এখানেই শেষ? আমার পরিণাম কি মৃত্যু? ক্লান্ত শরীরের নিদ্রারত চোখ দুটি আস্তে আস্তে খুলে দেখি আমি পড়ে রয়েছি সমুদ্র তীরের গরম বালির উপরে। সমুদ্র যেন আমাকে নিঃস্ব করে দেওয়ার তোড়জোড় শুরু করেছে। আকাশের সূর্যটাও চেষ্টা করছে তার সমস্ত উষ্ণতা ঢেলে দেওয়ার। সমুদ্র তীরে ঝোড়ো হাওয়ার গর্জনে নিজেকে খুব একা মনে হচ্ছে। আস্তে আস্তে আমি নিজের পরিচয়টাও হারিয়ে ফেলছি। কিছুই মনে পড়ছে না আমার। আমি কে, কোথায় থাকি, আমি কি, আমার উদ্দেশ্য, কিছুই মনে পড়ছে না। হঠাৎ সমুদ্রের ঢেউ আছড়ে পড়ল আমার মাথার উপরে। নোনা জল আর আষ্টে গন্ধে হঠাৎ মাথাটা ঘুরে গেল। তখনই মনে পড়ল, হ্যাঁ, আমি সেই ব্যক্তি যে কোনোদিন হারতে শেখেনি, যার জন্ম লড়াই করার জন্যে, যার জন্ম হয়েছে জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্য। তাহলে কেন আজ আমার এই অবস্থা? আমি কি এত তাড়াতাড়ি হেরে যাব? না। হঠাৎ শরীরের মধ্যে একটা বিদ্যুৎ খেলে গেল। সেখান থেকে উঠে আমি ছুটতে শুরু করলাম। হ্যাঁ, আমি প্রাণপণে ছুটছি, সমুদ্রের তীর ছাড়িয়ে, অন্ধকার ঝাউবন ছাড়িয়ে ছুটে চলেছি। ওই তো দেখা যাচ্ছে আমার ছোট্ট বাড়িটা। সেখান থেকে অন্ধকার ভেদ করে আসছে একটা প্রদীপের আলো। হ্যাঁ, আমার মা অপেক্ষা করে রয়েছে আমার জন্য। আর আমি কিনা হার স্বীকার করে নিচ্ছিলাম? না, কোনো মতেই না। ছুটে ঘরের মধ্যে ঢুকে আয়নার সামনে দাঁড়াতেই নিজেকে চিনতে পারলাম, অনুভব করতে পারলাম নিজের ক্ষমতা। লড়াই চলবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। আমার ঠিক সামনে যে দাঁড়িয়ে আছে সে আমাকে বলতে লাগলো, তুই ভয় পাচ্ছিস? কাকে ভয় পাচ্ছিস? আরে তোর মতো ব্যক্তিকে এই দুনিয়ার খুবই দরকার। তোকে দেখে সবাই ঠাট্টা করছে, তাই তো? তোকে সবাই অবহেলা করছে, তাই তো? কিন্তু তুই হলি সবার বাপ। তুই পশুরাজ সিংহ, যার গর্জন শুনলে সমস্ত জঙ্গল থরথর করে কাঁপতে শুরু করে। তুই হলি সেই সৈন্য যে লড়াই করবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। শুধু তোর কাছে আমার একটাই অনুরোধ, নিজেকে দুর্বল ভাবিস না, নিজেকে তুচ্ছ ভাবিস না। আমার চোখে চোখ রেখে দেখ, কিছু দেখতে পাচ্ছিস? আমি দেখতে পাচ্ছি। কষ্ট আর যন্ত্রণা সইতে সইতে তুই আজ পরিপূরক। হ্যাঁ, তোর শরীরে এখন প্রবাহিত হচ্ছে কালো রক্ত। 2.0-র পক্ষ থেকে আমি আশিক। জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার মনে হতে পারে যে এই মনে হয় সব শেষ, কিন্তু না, কোনো কিছুর শেষ থেকেই জন্ম নেয় নতুন একটা আশার আলো। মনে রেখো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করে রয়েছে যে তার সন্তান কখন সবার সেরা হয়ে বাড়ি ফিরবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করতে বলবো না, কিন্তু ভিডিওটি দেখে যদি তোমার সত্যিই কিছু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করো। তোমার সাথে কথা হবে এমনই একটি অগ্নিময় ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।